এটা একটি সাবমারসিবল মোটর কন্ট্রোল প্যানেল। তো এই কন্ট্রোল প্যানেল নিয়ে আমি একটি ভিডিও আপলোড করছিলাম, যেখানে অনেকে জিজ্ঞেস করছে যে এই প্যানেলটি কিভাবে ওয়ারিং করছে, কিভাবে এটি কন্ট্রোলিং করছে। তো আজকে আমরা ক্লিয়ার করবো যে এটা কিভাবে কন্ট্রোলিং করছে। তো এখানে কিছু সুইচ ইউজ করা হয়েছে, একটি হচ্ছে সিলেক্টর সুইচ, একটি হচ্ছে অফ এবং অন সুইচ। ভিডিওটি লং হবে মেবি, কারণ এই ভিডিওতে আমরা দেখাবো যে একটি সাবমার্সিবল পাম্পের কন্ট্রোল প্যানেল কিভাবে ওয়ারিং করতে হয়, কিভাবে কন্ট্রোলিং করতে হয়। কারণ এখানে ইনভার্টার ইউজ করা হয়েছে, টাইমার ইউজ করা হয়েছে, সমস্ত সিস্টেমকে কিভাবে ওয়ারিং করেছি সেটা পুরোপুরি দেখার জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন। কারণ এখন রিসেন্টলি প্রত্যেকটা মোটরের সাথে ইনভার্টার ইউজ করছে, কারণ ইনভার্টারের যে কন্ট্রোলিং গুলো আছে যদি এগুলো বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ অনেক উপকার হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে। তো আমরা এখন মূল সার্কিট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে মাস্টার রিলে। এই মাস্টার রিলে পুরো সার্কিটকে কন্ট্রোল করছে এই রিলেটি দিয়ে, এবং এটা হচ্ছে টাইমার। এই টাইমারটি ইউজ করা হয়েছে এই কারণেই, যখন আমার পানি পানি ট্যাঙ্কের পানি যখন নড়াচড়া করবে তখন কিন্তু মাঝে মাঝে ফ্লোর সুইচটি অটোমেটিক বন্ধ করে দেয় মোটরটি। তো এই কারণে আমরা সেফটির জন্য এই টাইমারটি ইউজ করা হয়েছে। যদি পানি নড়াচড়া করে তারপরে কিন্তু কিছুক্ষণ পরে এই টাইমারটি অটোমেটিক এই সার্কিটটি অন করবে বা ইনভার্টার বা মোটরকে রান করবে। তো এই কারণেই এই টাইমারটি আমরা ইউজ করছি। আর এই এটা হচ্ছে আমাদের ফ্লোর লেভেল সুইচ। তো এটা হচ্ছে হাই লেভেল লো লেভেলের মাধ্যমে এটা এই সুইচটি অটোমেটিক কাজ করে যখন পানি যখন একদম ডাউন হয়ে যায়। এটা হচ্ছে আমাদের মূল সার্কিট কন্ট্রোল সার্কিট ব্রেকার, এটা হচ্ছে মেইন এমসিসিবি। তো আমরা এখন এই সার্কিটটি নিয়ে আমরা একটি প্র্যাকটিক্যালি কাজ দেখাবো যে যেভাবে এই পুরো সার্কিটটি কন্ট্রোল করছে, কিভাবে কন্ট্রোলিং করা হয়েছে। তো চলুন আমরা এই মূল সার্কিটের যে কন্ট্রোলিং সিস্টেমটি কিভাবে করছে এটা আমরা দেখবো প্র্যাকটিক্যালি। চলুন আমরা মূল কাজে চলে যাই। এটা হচ্ছে আমাদের মূল সার্কিট ডায়াগ্রাম। এই সার্কিট ডায়াগ্রামের উপর ডিপেন্ড করে কিন্তু এই প্যানেলটি মেক করতে হবে, কারণ এটা দেখে কিন্তু আমরা এই প্যানেলটি তৈরি করেছি। তো এখন আমি এটা কিভাবে ড্রয়িংটা করলাম বা কিভাবে কাজ করবে এটা কিন্তু দেখাবো আমি সরাসরি। তো আমরা প্রথমে এস টু দিয়ে একটি সুইচ নিয়েছি, এটা হচ্ছে মানে অফ সুইচ, এটা অফ করলে পুরো সার্কিটটি বন্ধ হয়ে যাবে। তারপরে এস ওয়ান দিয়ে সিলেক্টর সুইচ ইউজ করা হয়েছে। অটো ম্যানুয়ালের যে সিলেক্টর সুইচটি সেটা হচ্ছে এই যে এস ওয়ান। তো এক নাম্বার হচ্ছে কমন এবং দুই এবং চার হচ্ছে এর আউটপুট। ওকে, এটুকু তো বুঝলেন, এটা হচ্ছে অটো ম্যানুয়ালের সিলেক্টর সুইচটি। তারপরে আমরা এখন দেখব যেটা ম্যানুয়াল কিভাবে কাজ করছে। আমরা ম্যানুয়ালে যখন চালাবো তখন ম্যানুয়ালি এটা সার্কিটটি কিভাবে কাজ করবে দেখুন। ম্যানুয়ালে একদম সহজভাবে কাজ করা হয়েছে, কারণ এই যেটা হচ্ছে relay K M one S master relay, তো এটা হচ্ছে ডল হিসাবে ইউজ করা হয়েছে, কারণ যখন ম্যানুয়ালে চলবে তখন এখানে ডল ভাবে চলবে। তো ডল যেহেতু চলবে, তো আমরা এখন এটা কিভাবে করছি দেখুন। এই যে এস থ্রি হচ্ছে আমাদের এস থ্রি, এটা হচ্ছে আমাদের এস থ্রি হচ্ছে আমাদের অন পুশ বাটন সুইচের অ্যানো এবং কে এম ওয়ান এর হচ্ছে মাস্টার রিলের হচ্ছে একটি অ্যানো ইউজ করা হয়েছে। দলের যে সিকোয়েন্সটা সেই সিকোয়েন্সে কিন্তু এটা করেছি। তারপরে এই যে এর আউটপুটে মানে এস থ্রির আউটপুটে একটি এনসি ইউজ করা হয়েছে, কারণ এটা হচ্ছে টাইমারের এনসি। কারণ টাইমারের এনসি যদি আমি ইউজ না করি তাহলে যখন আমি অটো ম্যানুয়ালে যখন আমি সুইচ দিয়ে সিলেক্ট করব যে আমি ম্যানুয়ালে সুইচ সিলেক্ট করব নাকি অটোতে সিলেক্ট করব, তখন কিন্তু আমার এই যে রিলেটি বা মাস্টার রিলেটি এটা কিন্তু কাজ করবে না। এই কারণে আমরা এই টাইমারের এনসিটা ইউজ করেছি। তো এটা একদম সহজভাবে করা হয়েছে, কারণ ডল তো সবাই পড়ে যদি সার্কিট ডায়াগ্রাম বোঝে, মানে এই পুরো সার্কিটটি কিভাবে করছে সেটা দেখার জন্য আমি one by one step by step বলছি, আপনারা সহজেই এটা দেখার চেষ্টা করুন বা মনোযোগ সহকারে এটা দেখুন, তাহলে কিন্তু সহজেই সার্কিটটি বুঝবেন। এখন আমরা অটোতে কিভাবে কাজ করছি দেখুন, অটোতে একটি সিক্রেট আছে, একটু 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 ডিপলি দেখতে হবে। আমি এখন এটা ম্যানুয়ালে কিভাবে করছি সেটা বুঝলাম, এখন আমরা অটোতে এটা সিলেক্ট করব। অটোতে সিলেক্ট করলাম। এখন আমাদের মূল সিকোয়েন্স হচ্ছে আমাদের ট্যাঙ্কের যে পানির উপর ডিপেন্ড করে কিন্তু এটা অটো হবে এবং আবার বন্ধ হয়ে যাবে। তো ট্যাঙ্কের ভিতরে আমাদের থাকে সেন্সর বা হচ্ছে ফ্লোট সুইচ। তো ফ্লোট সুইচের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এই মোটরটি রান হয় এবং বন্ধ হয়। তো আমাদের এই যে এস ফাইভ দেখুন, এখানে এস ফাইভ যে লেখা আছে ফ্লোটলেস লেভেল সুইচ, এটা আমি কি করেছি দেখুন, এই সুইচটার উপর ডিপেন্ড করে কিন্তু এটা অটোমেটিক অফ হবে, অটোমেটিক অন হবে। তো আমি এখন ধরুন আমার পানিটা ডাউন হয়ে গেছে, মানে ট্যাঙ্কে পানি নাই, তো আমি এই যে এস ফাইভটি অন মানে অন করে দিলাম। তো টাইমার কাউন্ট করছে, টাইমার কাউন্ট করার কিন্তু এই রিলেটি অন হয়ে গেল। তো মূলত এই যে ফ্লোট সুইচটির উপর ডিপেন্ড করে কিন্তু আমার এই সার্কিটটি কাজ করছে, মানে অটোমেটিক। যদি এই সার্কিটে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই পুরো সার্কিটটি কাজ করবে না। আর এই যে কে ওয়ান হচ্ছে, এটা হচ্ছে float less level relay, okay. তো এখন এই টাইমারটি কিভাবে কাজ করছে দেখুন, যখন এই ফ্লোট সুইচটি অন হবে তখন এই যে রিলে মানে ফ্লোট লেস লেভেল সুইচটি অন হবে, তারপরে এই কে ওয়ান এর অ্যানো দিয়ে টাইমারটি অন হচ্ছে, সঙ্গে সঙ্গে এখানে আবার এই যে কে ওয়ান এবং হচ্ছে টাইমারের অ্যানো হয়ে তারপরে হচ্ছে এই যে মাস্টার রিলেটি অন হচ্ছে। দেখুন এই যে আমি এস ফাইভ অন করলাম, তারপরে পাঁচ সেকেন্ড পরে কিন্তু এই যে কে এম ওয়ান বা মাস্টার রিলেটি অন হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে ইনভার্টার কিন্তু কে টু অন হয়ে যাবে। কে টু কিন্তু কমন, এটা কারণ ইনভার্টার, এটা এটা ম্যানুয়ালে চলবো, অটোতে চলবো, তো দুইটা সিস্টেমে কিন্তু এখানে দেখানো হয়েছে। তো আশা করি কন্ট্রোল সিস্টেমটি বুঝতে পারছেন কিভাবে এটা কন্ট্রোল করা হয়েছে। তো এটা স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দেন, যদি কখনো প্রয়োজন হয় টাইম লাইনে, তাহলে এটা দেখে কিন্তু আপনি সহজে একটি ইনভার্টার দিয়ে বা মানে কন্ট্যাক্ট দিয়েও কিন্তু আপনি অটো ম্যানুয়াল করতে পারবেন। একদম প্রফেশনাল ভাবে এটা কিন্তু আপনি যে কোনো সিকোয়েন্সে কাজ করতে পারবেন, যে কোনো ইন্ডাস্ট্রি বা বাসা বাড়িতে। তো আশা করি সিকোয়েন্সটা বুঝছেন আপনারা। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা কিভাবে করেছি আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। যদি আরো সহজ করে মানে বুঝতে চান তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি আসলে আরো সহজ করে বুঝতে চাই, তাহলে একদম তার ধরে ধরে তার ধরে ধরে দেখাতে পারবো যে কিভাবে এটা করা হয়েছে। তো যারা বিগিনিং লেভেলে আছেন তারা হয়তো সহজে বুঝবে না, যারা অ্যাডভান্স একটু কাজ বোঝেন, সার্কিট ডায়াগ্রাম বোঝেন, তাহলে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। কারণ আমি শুধু বক বক করতেছি কিন্তু মাথায় ঢুকছে না, আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। তো বারবার দেখুন, বারবার এটা কিভাবে কাজ করছে। আমি আর একবার এটা ইয়া করি যে এইটা এই যে এস ওয়ান এস মানে সিলেক্টর সুইচের উপর ডিপেন্ড করে কিন্তু এটা কাজ করছে। এই যে আমি এখন ম্যানুয়ালি চালাবো, তো ম্যানুয়ালি এস থ্রিতে ডল চাপ দিলে কিন্তু এটা রান হয়ে যাবে। ওকে, তারপরে এটা আবার সিলেক্টর সুইচ অটোতে করে দিলাম। অটোতে করা দেওয়ার পরে এই যে আমি এই সুইচটি আবার অফ করে দিলাম, আবার অন করে দিলাম। এটা এই যে টাইমারের মাধ্যমে কিন্তু এটা অটোমেটিক আবার রান হয়ে যাবে। তো মূলত এই সিকোয়েন্সে কাজ করছে এটা। তো আমি এর চেয়ে আর মনে হয় ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নেই। তো যদি বুঝতে পারেন তাহলে তো মাশাআল্লাহ ভালো, যদি না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন কিভাবে আরো সহজ করে বোঝানো যায়, তা আমি আর একটি ভিডিও মেক করব। তো এই ছিল আজকের এই ভিডিওর মূল টপিক। তো ধন্যবাদ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে একটি কমেন্ট করে যাবেন এবং পরবর্তী কি ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।